তো টাকাটা একবার আপনাদের দেখালাম কত কী হতে পারে। এবার আমি টাকাটাকে রেখে দিচ্ছি। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সর্বপ্রথম প্রত্যেকে শুভ সন্ধ্যায় নমস্কার। এবং যেহেতু এখন সন্ধ্যা হতে এসছে, সূর্য ডুবতে যাচ্ছে, তাই সে কারণে সন্ধ্যার সময় আপনাদের কাছে একটা ভিডিও করলাম। তো এই ভিডিওটা সম্পূর্ণ অন্য রকমের, যেহেতু খুব খুশির দিন আজকে আমার একটু অনেক দিনের দীর্ঘ এক বছরের প্রচেষ্টার ফলে খুব আনন্দের দিন আজকে। তো আজ আমি আমার firtpayment সর্বপ্রথম পেলাম, তো আজই ঢুকলো, আজকে খুব খুশি। তো আজ যে কত টাকা পেলাম বাবা, কি করে পেলাম, কিভাবে এলো টাকাটা, সব কিছু আপনাদেরকে বলবো। তার আগে চ্যানেলটাতে যদি কেউ এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, তাহলে digha থেকে সমস্ত রকমের আপডেট RK digha Vlogs মাধ্যমে সরাসরি পেয়ে যাবেন। চলুন আজকে শুরু করা যাক আজকে সম্পূর্ণ ভিডিও। নতুন ইউটিউব করছেন বা করবেন ভাবছেন, প্রত্যেকে কিন্তু স্বাগত ইউটিউবে। তো ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে প্রত্যেকে, তো ইউটিউব থেকে একটা ভালো পেমেন্টও পাওয়া যায়, সেটা ভিডিও কোয়ালিটি বা কন্টেন্টের উপর ডিপেন্ড করে টোটালটা কেমন টাইপের আপনি ভিডিও করছেন, শর্ট করছেন না লং করছেন তারই উপর ডিপেন্ড করে। তা যারা এখনও ইউটিউব নতুন করছেন, অনেকের কিন্তু প্রত্যেকের অসুবিধা হয় হচ্ছে। তো আমারও প্রথম প্রথম প্রচুর পরিমাণে অসুবিধা হয়েছিল। এখন বলতে, এই যে কথা বলাটা, লাইভ করার সময় যেভাবে কথা বলতে হয় সেই কথা বলাটা খুবই অসুবিধা হতো। সেই অসুবিধা প্রথম প্রথম এরকম দীর্ঘ এক সপ্তাহ এক মাস ধরে থাকলো, তারপরে কন্টিনিউ করতে করতে কিন্তু আমার মোটামুটিভাবে এখন সেই কনফিডেন্টটা চলে আসে। তাই সে কারণে এইভাবে আজকে বলতে পারছি। তো প্রত্যেকের কিন্তু এই সাহসটা থাকা দরকার, ভয় করলে চলবে না এবং অবশ্যই আপনাকে টাইম দিতে হবে। করতে গেলে প্রত্যেকের সাপোর্ট লাগে, বন্ধুবান্ধবদের সাপোর্ট লাগে, ফ্যামিলির সাপোর্ট লাগে। তো আমি সেটা সম্পূর্ণভাবে পাইনি, অনেকে হাসি ঠাট্টা করছিল। অবশেষে কিন্তু আমি আমার স্ট্যামিনাকে জোর দিয়ে নিজেকে বললাম যে যা করুক আমি আমার নিজের মতো করব, কে কী ভাবলো না ভাবলো আমার এত দেখার দরকার নেই। তাই আমার যে থেকে আমি সারাদিন পরিশ্রম করতাম, দীর্ঘ এক বছর আমি যেভাবে পরিশ্রম করেছি তার ফল কিন্তু ইউটিউব আমাকে দিয়েছে। তো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন কত টাকা এটাতে হতে পারে। আপনাদের আইডিয়া মোটামুটিভাবে প্রত্যেকেরই আছে, তো কিছু না হলেও অনেকখানি হতে পারে। তো কত হবে সেটা সম্পূর্ণভাবে বলা যায় না, এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে। তাই সে কারণে কত টাকা পেয়েছি বলতে পারবো না, তবুও আপনাদের সাধ্যের মতো এক মাসের মোটামুটিভাবে যত টাকা খরচ হয় সেরকম টাইপের হতে পারে। তো টাকাটা একবার আপনাদের দেখালাম কত কী হতে পারে। এবার আমি টাকাটাকে রেখে দিচ্ছি।